বন্ধুগণ, কদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী আপনাদের রায়পুরে এসেছিলেন, কি বলেছেন সেটা আপনারা ভালো শুনেছেন। আমি টিভিতে যেটুকু শুনেছি তাতে অন্তত 5 বার লক্ষ্মীর ভান্ডার বলেছেন। মা পাবে হাজার, বেটা বেটি বেকার, তৃণমূলকে ভোট দিয়ে দাও, এটা 5 বার ধরে বলেছেন। বিজেপি আসলে বলবে তৃণমূল চোর, তৃণমূল দুর্নীতিগ্রস্ত। এই মোদি কোন দুর্নীতিগ্রস্তকে ছাড়বে না। আমি বলি বিজেপির অন্তত তৃণমূলকে চোর বলার কোনো অধিকার নেই, কারণ তৃণমূলের থেকে বড় চোর বিজেপি। বিজেপির তহবিলে 13,000 কোটি টাকা আছে, ওদের অডিট রিপোর্টে যা দেখিয়েছে, ইলেকশন কমিশনকে যে অডিট রিপোর্ট জমা দিয়েছে, এই 13,000 কোটি টাকা কোথা থেকে পেয়েছে বিজেপি? আজ পর্যন্ত সেটা তারা পরিষ্কার করছে না। রাফায়েলের বরাত কাকে দেওয়া হলো, কেন দেওয়া হলো, কত টাকার বিনিময়ে দেওয়া হলো? মোদির মিটিং হোক আর মমতার মিটিং হোক, ওষুধের দাম কেন বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম কেন বাড়ছে, গ্যাসের দাম কেন বাড়ছে, চালের দাম কেন বাড়ছে, সর্ষের তেলের দাম কেন বাড়ছে, কেরোসিনের দাম কেন বাড়ছে, কোনো কথা পাবেন না, টু শব্দটি করবে না, কি মমতা কি মোদি। কেন? 1 লিটার পেট্রোল বিক্রি করলে মমতার সরকার পায় 33 টাকা আর মোদি সরকার পায় 31 টাকা। ট্যাক্সি তো বেশি, 106 টাকা যদি দাম হয় আর 64 টাকা যদি ট্যাক্সে যায়, তাহলে তেলের দাম কতটুকু? এই দুই সরকার ট্যাক্স না নিলেই তো পেট্রোলের দাম কমবে, ডিজেলের দাম কমবে, কেরোসিনের দাম কমবে, আর নির্বাচনী বন্ডে টাকা না খেলে ওষুধের দাম কমবে। আপনি বিজেপির মিটিং বা তৃণমূলের মিটিং এই কথা শুনতে পাবেন। এখন শুধু বলছে দিদির গ্যারেন্টি না দাদার গ্যারেন্টি। একটা গ্যারেন্টি দেওয়া আইন আছে আমাদের দেশে, 100 দিনের কাজের গ্যারেন্টি।
2 বছর ধরে গ্যারেন্টি থাকা সত্ত্বেও পশ্চিম বাংলায় রেগার কাজ বন্ধ। কি দাম আছে গ্যারেন্টি? বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলছে, তৃণমূল বিজেপির বিরুদ্ধে বলছে, কিন্তু যে গরিবের কাজ পাওয়ার কথা তাদের কাজ পাওয়ার প্রশ্নে কোনো সুরাহা হচ্ছে না। যারা চুরি করেনি সেই গরিবগুলো শাস্তি পাচ্ছে, টাকা মেরেছে তৃণমূল, আর বিজেপি অন্যায়ভাবে 2 বছর কাজ আটকে রেখেছে। 11 লক্ষ লোকের পাকা ছাদযুক্ত বাড়ি হওয়ার কথা হয়নি। না হওয়ার কারণ যারা এই ধরনের বাড়ির টাকা পেতে পারেন না, তৃণমূল তাদের নামই তালিকা করে রেখে দিয়েছে। বিজেপি বলছে এই তালিকায় যাদের নাম আছে তাদের পাকা বাড়ি আছে, তাদের গাড়ি আছে, তাদের ঘরে টিভি ফ্রিজ আছে, তারা সরকারি নির্দেশিকা অনুযায়ী পেতে পারে না। আচ্ছা, যারা 100 দিনের কাজের টাকা চুরি করলো তাদেরকে জেলে পাঠানোর দায়িত্ব তো দুই সরকারেরই, কেন করছেন না? যারা আবাস যোজনার টাকা আত্মসাৎ করছে তারা কেন জেলে যাচ্ছে না? তৃণমূল দলটার একটাই নীতি, পশ্চিম বাংলার যদি শতকরা 50 ভাগ লোককে দুর্নীতিগ্রস্ত করে দেওয়া যায়, কোনো না কোনোভাবে চুরির টাকার ভাগ দেওয়া যায়, 100 দিনের কাজ না করে তার অ্যাকাউন্টে টাকা দিয়ে তাকেও দলে বেড়ানো যায়, 100-র মধ্যে যদি 50 চোর হয় তাহলে তৃণমূলকে জীবনে কেউ হারাতে পারবে না। চোরদের পার্টিকে চোররা ভোট দিলেই 50%। আপনি রায়পুর বাজারে ঘুরে ঘুরে দেখুন, 100 জনের মধ্যে 90 জন বলবে তৃণমূল চোরদের পার্টি, তৃণমূল বালি চোর, তৃণমূল কয়লা চোর, তৃণমূল গরু পাচারকারী, তৃণমূল চাকরি চোর, তৃণমূল রেশনের গম চাল খেয়ে শেষ করে দিল। 2 কোটি ভুয়া রেশন কার্ড। এই 2 কোটি রেশন কার্ডে যত রেশন দ্রব্য সবই তো উঠেছে, কে খেলো? ভূতে খেলো। সেই ভূতের মালিক এখন বালুবাবু জেলখানায় শুয়ে আছে।
একদম নির্লজ্জ। এতগুলো নেতা ওদের জেলে, এতজনের নামে হাইকোর্টে প্রতিদিন নানান অভিযোগ উঠছে, তারপরে দলটা মাথা উঁচু করে কথা বলতে পারে? মুখ্যমন্ত্রী ফড়ফড় করে এত কথা বলছেন, তোমার দলে এত চোর কেন? তার আগে উত্তর দাও। কার প্রশ্রয়ে চোর? কে চুরির রাস্তা দেখিয়েছে? এই জিনিস চলতে পারে না। আপনি রায়পুরের বাজারেও যারা কাগজ পড়েন, যারা বুদ্ধিজীবী, যারা রাজনীতির খবর রাখেন, যারা রাজনীতির চর্চা করেন, তাদের 100 জনের 90 জনই বলবে তৃণমূল চোরের দল। তারপরেও তৃণমূল জিতে যায়, কারণ কোনো না কোনো ভাবে চুরির টাকা, অন্যায় টাকা, কাটমানির টাকা যাদের পকেট পর্যন্ত পৌঁছাচ্ছে, তাদের সংখ্যা যদি বেশি হয়, তৃণমূলকে হারানোর হিম্মত কারণ নেই। তৃণমূল বুকে থুতু নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই কারণে যে এত চোর তৈরি করেছি, তারা ভোট দিলেই হয়ে যাবে, আর ভালো লোকের ভোট আমাদের দরকার নেই। এটা কি চলতে দেবেন? সেজন্য আমি বলছি, চোর আর ডাকাত, আপনার ভোট এই দুই দলে ভাগ করে কোনো লাভ নেই। বিজেপিকে ভোট দিলেও তৃণমূলকে ভোট দেওয়া হয়, তৃণমূলকে ভোট দিলে বিজেপিকে ভোট দেওয়া হয়। তৃণমূল জেতবার জন্য প্রচুর চোর তৈরি করে রেখেছে, ওরা বলছে কারো ভোট দরকার নেই, চোরের ভোট হলেই আমার চলবে। আর আপনি যদি ভোটটা ভাগ করে দেন, তৃণমূল বিরোধী ভোট বিজেপির দিকে আর সিপিএম এর দিকে, তাহলে তৃণমূলকেই জিততে সাহায্য করছেন। সেজন্য আমি আমার বক্তব্য বাড়াবো না, আমরা আরেকটা মিটিংয়ে যাব। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, যারা দেশটাকে দুর্নীতিমুক্ত করতে চান, সংবিধান বাঁচাতে চান, বিজেপি আগামী দিনে জিতলে ভোটই বন্ধ করে দেবে এরকম প্যাচ খুঁজছে, আপনার দেশকে বাঁচানোর জন্য ভোট ভাগাভাগি না করে ভোটটা বামপন্থীদের দিন। আমাদের এই কেন্দ্রের প্রার্থী সিপিআইএম এর নীলাঞ্জন দাশগুপ্ত, তরুণ আইনজীবী, বাঁকুড়ায় নাম করেছেন, ছাত্র আন্দোলন থেকে আইন পড়ার সময় থেকেই বামপন্থী রাজনীতি করে আসছেন। বিশ্বস্ত প্রতিনিধি হিসেবে আপনার কথা সংসদে তুলে ধরার যোগ্য প্রার্থী যারা আছেন, আমি আপনাদের একটা কথা শুধু বলে যাই, এই জঙ্গলমহল বলে যে এলাকাটাকে আপনারা চেনেন, এই জঙ্গলমহলে চার চারটা এমপি, একটা কুনার হেমব্রম, একটা সুভাষ সরকার, একটা সৌমিত্র খাঁ আর একটা জ্যোতির্ময় মাহাতো। চার চারটা জঙ্গলমহলের মানুষ গত নির্বাচনে 4-এ 4 দিয়েছে বিজেপিকে।
বিজেপি আপনাদের হয়ে পার্লামেন্টে একটাও কথা বলেছে? কেন বাঁকুড়ার রেল হলো না? কেন ল্যাম্পগুলো বন্ধ করে দিয়েছে বলে কেঁদু পাতা তুলে যারা জীবিকা নির্বাহ করত তারা এখন আর কেঁদু পাতা তুলতে পারে না। বাঁকুড়ায় বিড়ি শিল্প বেঁচে আছে, ছত্তিশগড় থেকে পাতা আসছে। ঝালদার বিড়ি শিল্প বেঁচে আছে, ছত্তিশগড় থেকে পাতা আসছে। মুর্শিদাবাদের বিড়ি বেঁচে আছে ছত্তিশগড়ের পাতায়। অথচ বাঁকুড়ায় আমরা প্রচুর শাল সিডের কারবার, নিম সিডের কারবার, মহুয়া সিডের কারবার, অন্য বনজ দ্রব্য, কেন্দু পাতা, এই সবই করতাম। ল্যাম্পগুলো মমতা ব্যানার্জি 12টা বাজিয়ে দিয়েছে, ওটাও করে খাওয়ার জায়গা, কোনো সমবায় নেই। ল্যাম্প ছাড়াও আপনাদের রায়পুরে যতগুলো এসকেইউএস আছে একবার খবর নিয়ে দেখুন, এসকেইউএস এর কি অবস্থা, থানা মার্কেটিং এর কি অবস্থা, ব্যাংকগুলোর কি অবস্থা। তাহলে এই এমপিরা এইসব কথা পার্লামেন্টে বলে না, 100 দিনের কাজ নিয়েও বলে না। তো এরা যখন মানুষের কথাই পার্লামেন্টে বলে না, তো এদেরকে কেন আপনি ভোট দেবেন? আপনাদের ভাবতে অনুরোধ করছি, সুযোগ হলে আমরা আবার।